কখনো ভেবে দেখেছেন, আপনার খুব কাছের মানুষটা যে সারাদিন হাসি মুখে আপনার এবং পরিবারের সব দায়িত্ব সামলাচ্ছে, তার মনের গভীরে হয়তো এমন কোনো ঝড় চলছে যার খবর আপনি কেন, সে নিজেও কাউকে বলতে পারছে না? বিশেষ করে একজন বিবাহিত মহিলার জীবন তো আরও জটিল। সমাজ, সংসার আর সম্পর্কের নানা বাঁধনে তার মনটা বাঁধা থাকে। কিন্তু মন তো আর সবসময় বাঁধন মানে না। যদি কখনো ভুল করে এই মন অন্য কাউকে ভালোবেসে ফেলে, তখন কি হয়? তখন জন্ম নেয় এমন কিছু গোপন কথা, এমন কিছু না বলা অনুভূতি, যা হয়তো আমৃত্যু তার বুকের ভেতরেই চাপা থেকে যায়। আজ আমরা সেই রকমই কিছু গভীর ও গোপন কথার পর্দা সরিয়ে দেখব। প্রিয় দর্শক, বাস্তব জীবন অনেক জটিল, বিশেষ করে একজন বিবাহিত মহিলার মনের ভেতরের দুনিয়াটা। যা কিছু তার মনের ভেতর চলতে থাকে তা সবসময় চোখে পড়ে না। সমাজের নিয়ম, পারিবারিক দায়িত্ব, স্বামীর প্রতি বাধ্যবাধকতা, এই সব কিছুর মাঝেও কখনো কখনো এমন কিছু অনুভূতি জন্ম নেয় যা সে নিজেই হয়তো পুরোপুরি বোঝে না, বা বুঝলেও তা লুকিয়ে রাখতে বাধ্য হয়। কিন্তু যদি কখনো সে প্রেমে পড়ে যায়, তাহলে তার কিছু অনুভব, কিছু কথা সে চাইলেও কারো সঙ্গে ভাগ করে নিতে পারে না। এই ভিডিওটি ঠিক সেই মনস্তত্ত্ব নিয়েই, বিবাহিত মহিলারা প্রেমে পড়লেও যে তিনটি কথা কাউকে বলেন না। প্রথম পয়েন্ট, নিজের ভালোবাসার কথা স্বীকার না করা। বিবাহিত মহিলারা প্রেমে পড়লে যে কথাটি সবার আগে গোপন করেন তা হল তার নিজের ভালোবাসার কথা। তিনি এই কথাটি কাউকে স্বীকার করেন না, এমনকি তার সবচেয়ে ঘনিষ্ঠ বান্ধবীকেও না। অনেকেই ইন্টারনেটে বা বিভিন্ন ভিডিওতে জানতে চান যে বিবাহিত নারী প্রেমে পড়লে কি হয়। এর সবচেয়ে সহজ এবং কঠিন উত্তর হল, তার নিজের ভেতরেই এক অদ্ভুত দ্বন্দ্বের জন্ম হয়, এক নীরব যুদ্ধের শুরু হয়। যখন একজন বিবাহিত মহিলা নতুন করে প্রেমে পড়েন, তখন তার ভেতরে এক অদ্ভুত দ্বন্দ্ব সৃষ্টি হয়। একদিকে থাকে তার এতদিনে সাজানো সংসার, সামাজিক মর্যাদা, পারিবারিক দায়িত্ব এবং তার স্বামীর প্রতি কর্তব্য, আর অন্যদিকে থাকে তার হৃদয়ের টান, এক নতুন ধরনের মানসিক ভালোবাসা বা আকর্ষণ, যা তাকে প্রতিনিয়ত অস্থির করে তোলে। এই দুই বিপরীতমুখী অনুভূতির মাঝে পড়ে তিনি দিশেহারা হয়ে যান। এই অবস্থায় তিনি অনেক কিছু অনুভব করলেও মুখ ফুটে কিছুই বলতে পারেন না। এমনকি তার সবচেয়ে ঘনিষ্ঠ বান্ধবীকেও সেই প্রেমের কথা জানাতে সাহস পায় না। এই চুপ থাকার পেছনে রয়েছে গভীর মনস্তাত্ত্বিক এবং সামাজিক কারণ।
প্রথমত, তিনি জানেন যে তার এই নতুন অনুভূতি সামাজিকভাবে গ্রহণযোগ্য নয়। সমাজ তাকে এক নির্দিষ্ট ছকে বেঁধে দিয়েছে, যেখানে বিয়ের পর অন্য কোনো পুরুষের প্রতি ভালোবাসা এক কথায় পাপ বা চরিত্রহীনতা হিসেবে দেখা হয়।
তিনি একজন বিবাহিত মহিলা, যার ওপর রয়েছে স্বামীর প্রতি আনুগত্য এবং সমাজের একটি নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি। এই অবস্থায় যদি সে কাউকে জানায় যে সে অন্য একজনের প্রতি আকৃষ্ট হয়েছে, তাহলে তাকেই সবাই দোষারোপ করবে। এমনকি তার সবচেয়ে কাছের বান্ধবীও হয়তো তার চোখে তাকে দোষী ভেবে বসবে। এই ভয়, এই লোকলজ্জা তাকে তার নিজের অনুভূতিকে দমন করে রাখতে বাধ্য করে। সে তার ভালোবাসার কথা হৃদয়ের সবচেয়ে গভীরে চেপে রাখে। দ্বিতীয়ত, একজন বিবাহিত মহিলা এই সময়ে নিজের কাছেও তার অনুভূতিকে স্বীকার করতে চায় না। তার মনে এক তীব্র অপরাধবোধ কাজ করে। সে নিজেই নিজেকে প্রশ্ন করতে শুরু করে, আমি কি ভুল করছি? আমি কি পাপ করছি? এটা কি আমার চরিত্রের দুর্বলতা? এই প্রশ্নগুলোই তাকে ভেতর থেকে খুঁড়ে খুঁড়ে খায়। এই অপরাধবোধ থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি তার অনুভূতিকে অস্বীকার করার চেষ্টা করেন। এটিকে নিছকই এক সাময়িক মোহ বা ভুল বলে উড়িয়ে দিতে চান। ফলে নিজের সঙ্গেই তার এক দীর্ঘ লড়াই শুরু হয়। এই লড়াই করতেই সে এতটাই ব্যস্ত থাকে যে অন্য কাউকে তার মনের কথা বলার প্রশ্নই আসে না। সে চায় না কেউ তার ভেতরের এই দুর্বলতা সম্পর্কে জানুক। সে চায় না কেউ তার হৃদয়ের এই গোপন যুদ্ধকে দেখুক, কারণ সে জানে এই কথা প্রকাশ পেলে সে সম্মান, ভালোবাসা সব কিছুই হারাতে পারে। তৃতীয়ত, প্রেমের কথা বলা মানেই সেই সম্পর্ককে একটি বাস্তব রূপ দেওয়ার ইঙ্গিত দেওয়া। কিন্তু একজন বিবাহিত মহিলার জন্য এই বাস্তবতার পথ অত্যন্ত কঠিন। এই প্রেমের পরিণতি কি হবে তা সে নিজেও জানে না। সে হয়তো জানে যে মানুষটিকে সে ভালোবাসছে তাকে হয়তো কখনোই সে পাবে না। এই ভালোবাসা হয়তো শুধুই অনুভূতির স্তরেই আটকে থাকবে, কখনোই বাস্তব রূপ নেবে না। এই অনিশ্চয়তা তাকে আরও চুপ করিয়ে রাখে। তাই ভালোবাসার কথা স্বীকার না করে তিনি একাই সেই অনুভূতিকে বয়ে বেড়ান, একাই সেই নীরব কষ্ট সহ্য করেন। দ্বিতীয় পয়েন্ট, নিজের শারীরিক চাওয়ার কথা প্রকাশ না করা। বিবাহিত মহিলারা প্রেমে পড়লে দ্বিতীয় যে কথাটি তারা কখনোই মুখে স্বীকার করেন না, তা হল তাদের শারীরিক আকাঙ্ক্ষা। ভালোবাসা শুধুমাত্র মানসিক বা আবেগের বিষয় নয়, এটি একটি গভীর অনুভূতি, যেখানে একজন মানুষের মন, মস্তিষ্ক এবং শরীর তিনটি জড়িত থাকে। যখন একজন বিবাহিত মহিলা গভীরভাবে প্রেমে পড়েন, তখন শুধু তার হৃদয়ই নয়, তার শরীরেও পরিবর্তন আসে। তিনি সেই মানুষটির প্রতি কেবল মানসিকভাবেই দুর্বল হন না, বরং ধীরে ধীরে সেই অনুভূতি তার শরীরকেও ছুঁয়ে যায়। তিনি সেই মানুষটির সংস্পর্শ চান, তার ছোঁয়া পেতে চান, তার কাছে একটু সময় কাটাতে চান। এই টান কেবল কথার মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এটি শারীরিক আকর্ষণেও পরিণত হয়।
কিন্তু এখানেই সমাজ নামক এক অদৃশ্য কারাগার তার পথ আটকে দাঁড়ায়।
আমাদের সমাজ একজন পুরুষকে অনেক কিছু স্বাভাবিকভাবে বলার সুযোগ দেয়। একজন পুরুষ যদি বলে যে আমি এই মেয়েটিকে দেখলে শারীরিক টান অনুভব করি, তাহলে হয়তো কেউ তাকে নিয়ে খুব বেশি কিছু ভাববে না, বরং কেউ কেউ মনে করতে পারে এটা তো ছেলেদের জন্য স্বাভাবিক ব্যাপার। কিন্তু একজন বিবাহিত মহিলা যদি কারো প্রতি শারীরিক আকর্ষণ বোধ করেন, তাহলে সমাজের চোখে তিনি অসতী বা চরিত্রহীন হয়ে যান। এই ভয়ানক তকমা পাওয়ার ভয়ে তিনি তার এই স্বাভাবিক অনুভূতিকে প্রকাশ করতে পারেন না। তাই তিনি চাইলেও এই সত্য কথা কাউকে বলতে পারেন না, এমনকি নিজের কাছেও হয়তো স্বীকার করতে ভয় পান। এই লুকিয়ে রাখার পেছনে বহুস্তরের সমাজগত মানসিকতা কাজ করে। এই সমাজ একজন বিবাহিত মহিলার মুখ থেকে তার শারীরিক আকাঙ্ক্ষার স্বীকারোক্তি শুনতে চায় না। ফলে সেই টান তিনি যতই অনুভব করুন, মুখ ফুটে বলতে পারেন না। মনোবিজ্ঞানের ভাষায় এই অবস্থাকে বলা হয় ইমোশনাল সাপ্রেশন বা আবেগ দমন করা। দীর্ঘদিন ধরে এই আবেগ দমন করতে থাকলে তা মানসিক রোগের দিকেও ঠেলে দিতে পারে। অনেক সময় এই অবদমিত আকাঙ্ক্ষা তার মধ্যে হতাশা, উদ্বেগ এবং মানসিক চাপ তৈরি করে। সে অকারণে রেগে যায়, কিছুতেই মন বসাতে পারে না, স্বামী সন্তানের দিকে মনোযোগ দিতে পারে না, এমনকি নিজের প্রতিও এক ধরনের ঘৃণা জন্মাতে শুরু করে। তার নিজের শরীরটাই যেন তার শত্রু হয়ে ওঠে। অথচ তিনি কাউকে বলতে পারেন না যে আমিও একজন মানুষ, আমারও অনুভূতি আছে। আমি শুধু স্ত্রী বা মা নই, আমি একজন নারী, আমারও শরীর এবং আকাঙ্ক্ষা আছে। এই পরিস্থিতিতে অনেক সময় তিনি চান তার ভালোবাসার মানুষটি যেন তাকে মুখে কিছু না বললেও বুঝে নেয়, তার চোখের ভাষা পড়ে ফেলে। সে হয়তো মনে মনে অপেক্ষা করে, কেউ যদি তাকে বলে যে তোমার চোখে আজ অন্যরকম কিছু আছে, বা তুমি কি আজ আমার একটু কাছাকাছি আসতে চাও? কিন্তু এই আশাও তার বাস্তব হয় না, কারণ সমাজ তার ভালোবাসাকেই স্বীকৃতি দেয় না, তার শারীরিক চাওয়া তো আরও বেশি নিষিদ্ধ। তৃতীয় পয়েন্ট, ভবিষ্যতের ভয় তাকে কথা বলতে দেয় না। বিবাহিত মহিলারা প্রেমে পড়লে তৃতীয় এবং সবচেয়ে শক্তিশালী যে কারণটি তাকে চুপ করিয়ে রাখে তা হল ভবিষ্যতের ভয়। যখনই তিনি তার এই নতুন সম্পর্ক নিয়ে ভাবেন, তার মাথায় প্রথম যে প্রশ্নটি আসে সেটি হল, এরপর কি? আর এই এরপর কি কথাটাই তাকে পুরোপুরি থমকে দেয়। তিনি খুব ভালোভাবেই বোঝেন যে এই মুহূর্তের অনুভূতি যতই বাস্তব হোক, এর ভবিষ্যৎ একেবারেই অনিশ্চিত। তার একটি সাজানো সংসার আছে, স্বামী আছে, সন্তান আছে এবং একটি সামাজিক অবস্থান আছে। এই সব কিছুর মধ্যে এই নতুন প্রেমের স্থান কোথায়? এই সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াবে?
এই ভয়ই তাকে কিছু প্রকাশ করতে বাধা দেয়। এই ভয় বিভিন্ন স্তরে কাজ করে। প্রথমত, তিনি ভয় পান যে যদি এই প্রেমের কথা প্রকাশ হয়ে পড়ে, তাহলে তার সংসার ভেঙে যেতে পারে। স্বামী জেনে গেলে যে মানসিক, সামাজিক, এমনকি অর্থনৈতিক চাপ আসবে, সেটা সে হয়তো কল্পনাও করতে পারেন না। বিশেষ করে সন্তানের ভবিষ্যতের কথা ভেবে তিনি আরও বেশি আতঙ্কিত হয়ে পড়েন। তার একটা ভুলের জন্য তার সন্তানের জীবন যেন নষ্ট না হয়ে যায়, এই চিন্তা তাকে ভিতর থেকে দুর্বল করে দেয়। দ্বিতীয়ত, এই প্রেম যদি ব্যর্থ হয়, যদি সে যাকে ভালোবাসছে সেই ব্যক্তিটি একসময় তাকে ছেড়ে চলে যায় বা সেই সম্পর্ক টিকিয়ে রাখতে না পারে, তখন সে কোথায় যাবে? প্রেম মানেই তো আর নিরাপত্তা নয়। অনেক সময় প্রেম প্রতারণাও হতে পারে। সেই প্রতারণার ভয় তাকে প্রতিনিয়ত তাড়িয়ে বেড়ায়। একদিকে সংসার হারানোর ভয়, অন্যদিকে নতুন সম্পর্ক হারানোর ভয়। এই দুই ভয়ের মাঝে পড়ে তার জীবন দুর্বিষহ হয়ে ওঠে। তৃতীয়ত, ভবিষ্যতের অনিশ্চয়তা একজন মহিলাকে তার আত্মপরিচয়ের দিক থেকেও ভয় দেখায়। তিনি ভাবেন, যদি এই সম্পর্ক কেউ জেনে যায়, তাহলে সমাজ তাকে কোন চোখে দেখবে? তার আত্মীয় স্বজন, তার প্রতিবেশী, তার সন্তান সকলেই তাকে নিয়ে কি ভাববে? তার নিজের আত্মসম্মান কোথায় গিয়ে দাঁড়াবে? প্রায়শই এই ধরনের সম্পর্কের ক্ষেত্রে বলা হয় যে বিয়ের পর অন্যকে ভালোবাসলে এই তিনটি ভুল করবেন না। আর এই ভয়ের কারণে কথা প্রকাশ করে ফেলাটাকেই সবচেয়ে বড় ভুল বলে মনে হয়। এই ভয় একজন নারীকে মানসিকভাবে বন্দী করে রাখে। এই বন্দিত্বের মধ্যে থেকেও তিনি প্রেম করেন, তার হৃদয় ভালোবাসে, চোখ অপেক্ষা করে, মন বারবার সেই মানুষটির কথা ভাবে, কিন্তু মুখ ফুটে কিছুই বলতে পারেন না। তিনি নিজের মধ্যে এক কাল্পনিক জগৎ তৈরি করে নেন, যেখানে তিনি তার প্রেমিকের সঙ্গে কথা বলেন, হাসেন, কাঁদেন, আবেগ প্রকাশ করেন, কিন্তু সেই জগৎ তার বাস্তব জীবনের সঙ্গে কখনোই মেলে না। এই দ্বৈত জীবন তাকে ধীরে ধীরে ক্লান্ত এবং নিঃশেষ করে ফেলে। কিন্তু তবুও তিনি কাউকে কিছু বলতে পারেন না, কারণ তিনি জানেন তার একটুখানি মুখ ফসকে যাওয়া মানেই সর্বনাশ। প্রিয় দর্শক, একজন বিবাহিত মহিলার মন জটিল হলেও তা গভীরভাবে মানবিক। তিনি প্রেমে পড়লেও অনেক কিছুই বলতে পারেন না। ভয়, সমাজের চাপ, দায়িত্ব আর লজ্জা তাকে থামিয়ে দেয়। কিন্তু তার এই না বলা কথাগুলো শুধু অনুভূতি নয়, এক একটি ব্যথা, এক একটি নীরব যুদ্ধ। এই না বলা কথাগুলো হয়তো আপনার আশেপাশের কোনো কাছের মানুষেরই। তাই কাউকে বিচার করার আগে তার ভেতরের নীরব সংগ্রামটাকে বোঝার চেষ্টা করুন।
আজকের আলোচনাটি যদি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, যদি মনে হয় কথাগুলো সত্যি ভাবার মতো, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার অনুভূতি আমাদের জানান। আর এই রকম আরও গভীর এবং বাস্তবধর্মী আলোচনা শুনতে আমাদের পরিবার ভালোবাসার গল্পের একজন সদস্য হয়ে যান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপনার মিস না হয়। সবাই খুব ভালো থাকবেন।